বাবারে, বিশাল ব্যাপার তো। কে করেছে এগুলো বল? আমি করেছি তো। সবাই হচ্ছে বিশাল সারপ্রাইজ। যাই হোক, ও আমাকে সারপ্রাইজ দেবে বলে আমাকে গুছিয়ে বলেছে এইগুলো করবে। আরো কিছু আছে, সবাইকে দেখাবো, দাও দেখাচ্ছি তোমাদেরকে আমি দেখাচ্ছি, যেহেতু মেয়ে কোলে রয়েছে। আচ্ছা বোনকে দাও, ধরো, আমি দেখাচ্ছি ও কি করেছে।
না, বোনকে আমি ধরছি।
আচ্ছা দরজাটা দিয়ে ঠান্ডা পড়েছে খুব। তো ও এইগুলো করেছে, এইটা টানিয়েছে এই ঘরটাতে, আর এই যে অসাধারণ। আমি ভাবিনি ও এত সুন্দর লিখতে পারবে বা এরকম আমাকে সারপ্রাইজ দেবে। এটা ও নিজে থেকেই করেছে, অনেক কষ্ট করে দুপুরবেলার থেকে করছে সমানে, দুপুর না সকাল থেকেই করছে। আমি তো বুঝতে পেরেছি যে আমার জন্যেই, তো যেহেতু ওর কিছু এনে দেওয়ার কেউ নেই, আমি ওকে সব কিছু করে দিই, এনে দিই, তো সেই জন্যে আমি আগে থেকেই জানতাম যে ও আমাকে সারপ্রাইজ দেবে। তো আমি বলেছিলাম তোমাকে কিছু করতে হবে না, তুমি পড়াশোনা করো, ভালো থাকো, ভালো মানুষের মতো মানুষ হও। কিন্তু মানে ও আমার কাছে বলেছিল তুমি গিফট কী চাও বার্থডেতে, তো আমি সেটাই বলেছিলাম। তো ও বলেছিল যে আমি একটু উইশ করতে চাই তোমাকে আমার মতো করে। তো এটা হচ্ছে ওর উইশিং। এই যে ওর জন্য আমি কোনো ড্রেস বা কোনো কিছু ডেকোরেশন করিনি, জাস্ট আমি বললাম তুমি এক কাজ করো। ও আমাকে বলেছিল যে কেক আনবে, যেহেতু ওর বাবা আজকে আসতে পারেনি কাজের চাপে, তো সে প্রত্যেক বছর বাবা উইশ করে, তো এবছর আমার মেয়ে উইশ করেছে। তো এই যে এখন আমাদের চা পার্টি হবে, চা চপ, এই যে চানাচুর মাখবো, এখনও তেল দেওয়া আছে। আর এই পায়েসটা যেটা দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা, এই পায়েসটা আমার মা সকালবেলা আশীর্বাদ করেছে, তো ওই ভিডিওটা আমি দিতে পারছি না, যেহেতু এমন একটা টাইমে আশীর্বাদটা হয়েছে যে আমি ফটোও তুলতে পারিনি, ভিডিও করতে পারিনি। একদম সন্ধে সন্ধে হবো, তখন লাইটও সেরকম ছিল না ঘরে, আর আমার শরীরটাও খুব খারাপ, এখন খুব ঠান্ডা লেগেছে, নাহলে আরও ভালোভাবে হতো। তো মোটামুটি ও যে আমাকে এই যে জিনিসটা বানিয়ে দিয়েছে সেটা তোমাদের আমি দেখাতে চাই, ঠিক আছে? আচ্ছা আগে চাটা খেয়ে নেবো না, চা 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 করছে মনটা, এই জন্যে। এটা তো ওর বাবা দিয়েছে, ওর বাবা আমার জন্য কিনে রেখে দিয়েছে। আর এগুলো সব ওরই গোছানো, ও বলেছে এইভাবে দাও আমাকে, আমার খুব ভালো লাগবে। আর ও যেটা স্পেশালি গিফট দিয়েছে আমাকে, এই যে এই স্পেশাল গিফটটা, এই যে ও নিজে থেকে খুব সুন্দর একটা জিনিস বানিয়েছে, যেটা খুবই খুবই সুন্দর। ওকে ধরো, বুনুকে ধরো, আমি করে দিচ্ছি।
ও কাঁদছে, এই যে ও কাঁদছে, আমি ভিডিও করা সম্ভব না, তবু করছি।
লা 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 লা।
এই যে কাঁদছে, ওইগুলো নেওয়ার জন্য কাঁদছে। যাই হোক,
আমি ঘুরে আসি এটা নিয়ে। ও
ঘুরে আসতে হবে না, তুই থাক না। আমি এই যে মম কেন লিখেছো মা? মা লিখলে খুব খুশি হতাম। যাই হোক, মম লেখার দেখ,
ও মা, ইংরেজিতে মম বলে, সবই যখন ইংরেজিতে করছি তখন।
মম ইংরেজিতে কেন বলে? এটা তো মাদার বলে ইংরেজিতে, কি করে মম হয়? মম বলবে না, মা লিখলে বেশি খুশি হতাম। ঠিক আছে, যেটা আমার ভালো লাগতো বেশি। ও নিজের এক্সপ্রেশনে ও মম লিখেছে, যাই হোক। তো এই গিফটটা খুবই সুন্দর লেগেছে, এইটা বেশি ভালো লেগেছে আমার। যাই হোক, নিজে থেকে খুব কষ্ট করে বানিয়েছে, এটা আমার সব থেকে মানে বিশাল বড় পাওয়া যে মেয়ে আমার জন্য কিছু বানিয়ে দিয়েছে। তো এটাই সব থেকে পাওয়া। ও কিছু ওর কাছে পয়সা থাকে না, যে ও হাত খরচা যে 10-20 টাকা 20 টাকা আর 100 টাকা এরকম করে জমায়। যাই হোক, জমালেও আমি ওকে বলেছিলাম যে নিজে বানিয়ে যেটা দিতে পারবা সেটাই আমার কাছে মানে গিফট হবে তোমার দেওয়া। তো এখানে আরেকটা জিনিস বানিয়েছে ও, এই যে এই বক্সটা বানিয়েছে। তো এটাতে দেখতেই পাচ্ছ তোমরা যে কি লেখা আছে এখানে, তারপর আমি দেখাচ্ছি এখানে। আচ্ছা আটকে গিয়েছে, আচ্ছা দাঁড়াও দেখাচ্ছি, খুলতে হবে এটাকে। এটা দুই হাত দিয়ে খুলতে হলেও ভালোই টাইট হয়েছে, মানে কাগজের হলেও খুব সুন্দর এই যে বক্সটা করেছে ও, আমি এটা ইউজ করতে পারবো। কাগজের হলেও খুব সুন্দর। আমি দেখাচ্ছি তোমাদেরকে বন্ধুরা, এই দেখো, আলো পৌঁছচ্ছে কিনা ভালো করে দেখাতে পারছি না। যাই হোক, এর ভেতরে এরকম কি লেখা আছে, মেকআপ ব্রুশ। আর এখানে মোটামুটি ও যেটা করতে দেখাতে চেয়েছে, এখানে মানে মেকআপের জিনিসপত্র থাকবে, যেটা আমার খুব ভালো লাগে, তো সেটাই বানিয়ে দিয়েছে। যাই হোক, ছোট মানুষ যা বানিয়েছে আমার কাছে খুবই ভালো লেগেছে। এক খুব কষ্ট করে কিন্তু এটা ও বানিয়েছে, যেটা আমার খুব ভালো লেগেছে। অনেক কষ্ট করে বানিয়েছে এটা। কিন্তু কিছু গিফট তো কিনে যখন তখন দেওয়া যায়, কিন্তু কিছু বানিয়ে ভালোবেসে কাউকে কিছু দেওয়া, এটা কিন্তু খুবই কষ্টের এবং খুব বড় পাওয়া। ও যে বানিয়ে দিয়েছে এটা বেশি খুশি হয়েছি, এইটা আর এটাতে বেশি খুশি হয়েছি আমি, কি বলবো, মানে খুব অসাধারণ। এটা ও আমাকে ছোট্ট গিফট বলেছিল, কিন্তু এটা যে এত সুন্দর আমি বুঝতেও পারিনি এত সুন্দর। ও প্রথমে এইটাই দেবে ভেবেছিল, কিন্তু পরে ও আমার এটা আবার বড় গিফট না দিলে ওর মনটা ঠিক লাগছে না, একটা বড় কিছু দিতে হবে মাকে, সেই হিসেবেই মেকআপ বক্সটা বানিয়েছে। কিন্তু এটা তো আমার বেশি ভালো লেগেছে, খুব সুন্দর, দারুণ হয়েছে, ছোট্ট কিন্তু খুবই সুন্দর, নিজে বানিয়েছে, খুবই সুন্দর। ও হাতে করে এগুলো যে বানিয়েছে আমার জন্যে, এটা আমার কাছে অনেক বড় পাওয়া, এটা বেশি ভালো লেগেছে আমার। ঠিক আছে, এই যে ও ফার্স্ট, যদি ঝাল লাগে তখন কি হবে আমাদের? এখানে এসছে, ও বিস্কুট দিয়ে খাবে, ও মুড়ি খাবে না, কিন্তু বিস্কুট খাবে। বিস্কুটের কৌটোটা
হারিয়ে গেছে
দুর্ঘটনাবশত হারিয়ে গিয়েছে, এখন খোঁজাখুঁজি চলবে, তারপরে বিস্কুট চা খাওয়া হবে। ঠিক আছে, আমাদের পার্টি, পার্টি আজকে আমাদের পার্টি। কার বার্থডে শোনা?
তোমার।
হ্যাঁ, তাই আমাদের পার্টি হচ্ছে আজকে। হ্যাঁ, কিরে আমার চাটা খেয়ে নিবি নাকি? দিয়ে দে। চা প্রিয় মানুষ একজন, চা খেতে নেই, বাচ্চাদের চা খেতে নেই জানো না?
দুধ চা, দুধ চা প্রিয়, দুধ চা প্রিয় মানুষ।
দুধ চা প্রিয় মানুষ, দুধ চা খেতেই নেই। এখানে বন্ধুরা বলে দুধ চা খেতেই নেই, আর আমার মেয়ে দুধ চা খাওয়ার জন্য পাগল হয়ে যায়। আমি খুব একটা দেই না, মাঝে সাঝে এরকম দেই। যাই হোক, ওখানে দুধ চা দিয়ে বিস্কুট খাচ্ছে, প্রিয় খাদ্য খাচ্ছে, সব থেকে বাজে খাবার।
অমৃত খাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যাস হলে অমৃত খাবার কি কী খাবার বুঝে যাবে। ঠিক আছে।